দেশ মুসলিম মিল্লাতের দ্বিতীয় বৃহত্তর ঘাটি আমার সোনার মাটি বাংলাদেশ কারণ মুসলমানের মাটিতে মুসলমানের মাটির রাজনীতি সিয়াসাত দেশ পরিচালনা ক্ষমতা আর ডিজিটাল দেশ গড়ার জন্য নয় আর ক্ষমতার স্বাদ আস্বাদন করার জন্য নয় মুসলমান ভূখণ্ডের খেলাফত পরিচালনা অথবা দেশ পরিচালনা হলো মুসলিম মাটির মুসলিম মানব সন্তান রক্ষা করার জন্য যারা এদেশের রাজনীতি করবে তারাও এদেশের মুসলমানদের ইমান আর ইসলাম তথা মনুষ্যত্বের সংরক্ষণ আর মানব সম্পদ হিফাজতের রাজনীতি করবে যারা মানব সম্পদ হিফাজতের রাজনীতি করবে তাদেরকে হা বলুন আর যারা সমাজ ধ্বংসের রাজনীতি করবে তাদেরকে না বলুন সকলকে দিতে হবে আরেকটা গল্প বলি বাপেরা বেশি যেহেতু আর একটা গল্প বলি আমি হজের সফর থেকে আসছিলাম আমার এক ভক্ত আমাকে বিজনেস ক্লাসের টিকিট কেটে দিছে কারণ হাসিনার বরকতে আমি তো অনেক সুস্থ এক বছর বড় আদর যত্ন করছে আপনাদের সন্তান এই মুফতি রেজওয়ান রফিদ আমাদের সংগঠন মুসলিম কাউন্সিলের সাংগঠনিক সম্পাদক উনি আর আমি পাশাপাশি ছেলেই ছিলাম আমার যদি কত আদর করছে উনিও দেখছে আমি অসুস্থ ছিলাম জেলখানায় হাসিনার আদর যত্নে আমার কাঁচা দাড়িগুলো পাকছে বুরুষ সাদা হইছে আর মোটামুটি কমর হাড্ডি যা আছে এগুলো সব আলাদা আলাদা হয়েছে আর কি আমার এই বাহ্যিক হালত যারা জানে তারা আমার খেদমত করে আজকেও তো আমি দামি গাড়িতে চলে আসছি ল্যান্ড প্রজার তাও ভি এইট এমপি রাজ ব্যবহার করে ওইটা নিয়ে আমি আজকে আসছি কিন্তু এটা তো আমার গাড়ি না আমার ভক্ত বলে যে হুজুর কষ্ট করে যাইবেন হাসিনা তো আপনার খেদমত করছে আমরা একটু খেদমত করি এটা লয়ে যান তো যাই হোক মোল্লা তো আল্লাহ ধারের ফকির বিজনেস ক্লাসের টিকিট দিল এক হাজি সাহেব উনি আমার বিজনেস ক্লাসে উঠায় দিছে আমি যখন বিজনেস ক্লাসে তো বিজনেস ক্লাসে তো কোন কোন যাত্রী এই বিজনেস ক্লাসে উঠে তাদের একটা লিস্টি বিমান ক্রুদের কাছে আগেই থাকে যে অমুকের নাম এই অমুক সিটে এই অমুক সিটে অমুক আছে তো একজন এসে বিজনেস ক্লাসে আমার সামনে এসে দায়া বলতেছে ইউর নেম খালি সিফুল্লাহ ইউবি ইয়েস খালি ও মাই নেম ইজ আমার নাম আলী আমি তোমার ক্ষেতমতে আছি যা কিছু লাগলে আমার কাছে সায়েব চলে এলো আমার জন্য জুস বাদাম এই অনেক কিছু নিয়ে আসলে আপনারা কয় মিনিট আছেন হ্যাঁ কতক্ষণ থাকবেন কেউ নড়াচড়া করবেন সামনে কতক্ষণ থাকবেন রাত বাজে প্রায় বারোটা কতক্ষণ থাকবেন না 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 একজ্যাক্টলি আসলে সত্য কথা বলেন কতক্ষণ থাকবেন এই চাঁচার মতো বলেন বলেন কতক্ষণ থাকবেন এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা থাকবেন এই গরমের ভিতরে আমি এক ঘন্টা থাকবো না আরো কম থাকবো আপনাদের নিরাশার কিছু নাই তাহলে তাড়াতাড়ি আপনাদের ভিতরেই আছে সুতরাং আপনারা ধরাতরা করবেন না নিরিবিলি বসে দুই চারটা কথা শুনে রেখে দুনা তুলে তুলেন তো দেখি সোজা করেন সোজা করেন আঙুলগুলো খুলে দেন তো দেখি না দেন দেখি মাশ আল্লাহ মুফতিফাস রহমত উল্লালের সৈনিকেরা জিন্দাবাদ মাশ সোজা করেন সোনা করেন সোনা করেন না চারা দেন জোরে আওয়াজ করে জবান খুলে চিৎকার করে উঁচু স্বরে শূন্য কাদায়ের নিয়তে দুরন্ত আওয়াজের ম ভাত বা আরই জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে করে বলেন আল্লাহু আকবার আল্লাহু এই যেমন আমার সাথে ছিলেন আর দুই প্রত্যেকটা কথা শুনা জানার বিষয় আমি ও আমার জন্য জুজ লয়ে আইছে বাদাম বাদাম লয়ে আইছে আমি মনে মনে খুশি 마শাআল্লাহ একজন মুসলিম হাতের মেহমানদারি ভাগ্য ভালো কোনো মেডিয়া হয় নাই আলী নামের বেডাই আইছে আয় আমার খেদমত করতেছে দুইটা কাম হয়েছে একে তো পুরুষ খেদমতের লোক পাইছি কারণ বিমান বালার তো অভাব নাই পুরুষ খাদেম পাইছি আবার আলী নাম মুসলিম পাইছি মাসাল্লাহ আলহামদুলিল্লাহ ভিতরে ভিতরে আলহামদুলিল্লাহ পড়ছি আর কি মনে মনে একটু পরে আসে যায় ও আমার দিকে বারবার তাকায় কিছু সময় পরে কাছে এসে বলে

তাহলে তার অবস্থা কিন্তু খুব খারাপ হয় আমাদের দেশে আমরা শিথিলতা করি শক্ত কথা বলি না কয়কে আমাদের বুজুর্গরাও কইসে দাঁড়ি নিয়ে বেশি কথা বলেন না কলবের ভিতরে দাঁড়িয়ে আছে আস্তে আস্তে উঠতে যাই এটা উপর দেয় যাই হোক এটা আমাদের পুজুর্গদের সোফাইটি মেজাজের কারণে কিন্তু বা জাজিয়া ফতোয়া ভেতরে আছে দাঁড়ি শা একটি দাড়ি এটা খালি সুন্নৎ না কিন্তু ইসলাম শাহীরুল্লাহ এর অন্যতম একটি শাহাব হলো মুসলমানের মুখের দাড়ি সোমালের নাগানিকালকে বললেন দাড়িটা কি শুধু সুন্দর ফতুয়া এবার জাজিয়া দাড়ি হলো শায়ুল্লাহর অন্যতম একটি শাহাব আপনি বলবেন শাহায়ুল্লাহ ইয়া কি কর্ম শাহীরুল্লাহর আজমত যদি কারোর দিলের ভেতরে না থাকে তাহলে আল্লাহর বক্তব্য হলো আমার ইয়াজিন শাহাই আল্লাম থৈ নাহা তকবল কুলুম যার হৃদয়ে শাহাইল্লাহর আজমত থাকবে তার ভিতরে তাকওয়া আছে তার ভেতরে ইমান আছে দারি মসজিদ কুরআন নবী ইসলাম ধর্ম ইসলামের বিধান সার ইসলাম এ তার আজনাব তার ভিতরে থাকবে না নাও মুসলমান থাকবে আসলে মুসলমান না আসলে মুসলমান না আপনি তো মুসলমানের ঘরে আপনার সন্তান তাকে পাঠাই দিচ্ছেন হলে এমন স্কুলে যে যায় শাহরুল্লাহর উপরে আক্রমণ করে যার কাছে পর্দা ভালো লাগে না মুসলিম নারী পর্দা আর বোরকা পরিহিত অবস্থায় পরিহিত অবস্থায় সে স্কুলে গেলে মুসলিম ঘরের সন্তান তাকে তিরস্কার করে দাঁড়িয়ে মুখে নিয়ে মুসলমান যখন মসজিদে যায়

অথচ তারি সম্পর্কে ফকিহদের কেউ কেউ কতটা শক্ত জানেন যদি হুকুমতি ইসলামিয়া এই দেশে হয় যে দেশে হুকুমতি ইসলামিয়া থাকবে আর যদি সেই দেশে বিচার বিভাগ যদি সরিয়া আদালত রয় তাহলে কোন কোন ফকি সারা দিছে এটার উপরে ফতুয়া না কিন্তু কোন কোন ফকিহের সিদ্ধান্ত হলো

কাম দাড়ি গুরুত্বপূর্ণ একটি জিনিস অনেকে বলে দাড়ির ভেতরে কি ইসলাম দাড়ির ভেতরে কি ইসলাম এই প্রশ্ন করে তুই ইসলামের বুঝোস কি তুই যে তুমি যে বললি দাড়ির ভিতরে কি ইসলাম তুই ইসলামের বুঝিসটা কি সেইটা বলা যাই হোক আগার গুয়াম জুবা এই বিষয়ে যদি আমি বেশি বলতে চাই তাহলে অনেক শক্ত করে বলতে হবে আমাকে শক্ত বলতে চাই না তবে দাড়ি যারা রাখো না তাদেরকে কমাস কম ইমানের দায়ের দাড়ির ভক্ত বানাতে চাই তুই কম কম যেন দাড়িওয়ালাকে জঙ্গি সন্ত্রাসী বলে গালি না দাও এইটার জন্য এতটুকু বললাম এই আর কিছু না আমি বললেই যে তুমি এটা মানবে এটাও জরুরি না রসুল বলেছে তাই মানে নাই ঠিক না ঠিক না বিষয়টা ঠিক না যাই হোক এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গিয়েছিলাম তা আমি বললাম আমার তো দাড়ি আছে দেখে তুই আমার দাড়ি দাঁড়িয়ে বললি মুসলিম মুসলিম এই জিজ্ঞাসা করেছি আমি জিজ্ঞাসা করার সাথে সাথে সে আমি খ্রিস্টান সে বলতেছে আমি খ্রিস্টান আমার তো মাথায় হাত কয় কি ভাবলাম বললো টা কি না

আমি বললাম তোমার দাদা মুসলমান তুমি কেমনে খ্রিস্টান ও কয় আমার দাদা তো মুসলমান ছিল কিন্তু আমার বাবা যেখানে লেখাপড়া করেছে সেখানে পড়ে মুসলমান আর আহলে কিতাব অথবা খ্রিস্টানের ব্যবধান করার যোগ্যতা আমার বাবা ছিল না আমার বাবা একটা আহলে কিতাবকে বিয়ে করেছে খ্রিস্টানকে বিয়ে করেছে তবে আমার বাবা যখন বুঝেছে সন্তানগুলা তো এই মহিলার পেট থেকেই হয়েছে আমার মায়ের পেট থেকে আমরা বেরিয়েছি আমরা যেন মায়ের দলে চলে না যাই সে কারণে আমাদের চার ভাইয়ের নাম আমার বাবা চার খলিফার সাথে মিলায়া রাখছে অর্থাৎ আমার বড় ভাইয়ের নাম আবু বকার আমার মেজু ভাইয়ের নাম অমর আমার সেজু ভাইয়ের নাম ওসমান আমি নাম্বার ফোর আমার নাম আলী মানে বাপে চার খলিফার সাথে মিলা চার সন্তানের নাম রাখছে কিন্তু সে বলল কিন্তু আমরা ছোট থাকতে আমাদের বাবা ইন্তকাল করেন মা আমাদেরকে খ্রিস্টান স্কুলেই ভর্তি করা হয়েছে খ্রিস্টান হিসাবেই আমরা বড় হয়েছি এবং খ্রিস্টান বাড়িতেই আমাদের বিয়ে হয়েছে অসুবিধা নাই তোমাদের রব আল্লাহ আমাদের রব আল্লাহ তুমি এত দুশ্চিন্তায় করছো কেন আমাকে বলতেছে তুমি একটা ধর্ম মানো আমিও একটা ধর্ম মানি তার মানে হলো ওর দাদা ছিল পাক্কা মুসলমান কিন্তু দাদার নাতি হয়ে ও ইসলাম কি তাও বুঝে না অথবা খ্রিস্টান কি জিনিস তাও সে বুঝে না এত দূরত্ব ওর যে আসলো অনেকগুলো জেনারেশন পার করে নয় মাত্র একটা জেনারেশন মাঝখানে ধর্ম শিক্ষার অবহেলায় এই অবহেলার শিকার হওয়ার কারণে দ্বিতীয় সেকেন্ড জেনারেশন এটা মুসলিম নয় খ্রিস্টান হয়ে গেল আমি বিমানে সাড়ে পাঁচ ঘন্টা সফর করেছি বটে কিন্তু এই সাড়ে পাঁচ ঘন্টার ভেতরে না আমি আমার চোখকে লাগাইতে পেরেছি শুধুই মাত্র এটাই ভেবেছি এই লোক যদি এক জেনারেশন পূর্বের দাদা মুসলমানের সন্তান হয়ে যদি নাতি হিসাবে সে খ্রিস্টান হয় আমরা যদি আমাদের দেশটাকে নাস্তিক করাদের হাতে ছেড়ে দিই আওয়ামী আর যারা যারা আমেরিকার গোলাম যারা হিন্দুস্তানের গোলাম যাদের কেউ এদেশকে হিন্দুস্তান বানাইতে চায় যাদের কেউ এদেশের মুসলমানদেরকে ধর্মান্ত বানাইতে চায় যাদের কেউ এই দেশের মুসলমানকে মর্তি পূজা শিখাই মুসলিম করে পাওয়া যায় না যদি এটাই হয় আমার দেশের মুসলিম অথবা দ্বিতীয় বৃহত্তর মুসলমানদের জীবনের ভবিষ্যৎ তাহলে আমি জিজ্ঞাসা করবো এর পিতা আপনি কোন স্বপ্ন নিয়ে দুনিয়ার জীবন পার করছেন আপনি কি খ্রিস্টানের দাদা হতে চান অথবা নাস্তিকের নানা হতে চান নাকি মুসলিম মিল্লাতের নাজাত সন্তানদের দাদা নানা হতে চান এটা হবে আমার আপনাদের কাছে জিজ্ঞাসা যদি এটাই হয় আপনার চাওয়া যা আপনার ঘরে আসবে একদল নেককারদের সর্দার

যে দেশের মুসলিম খারাপ থেকে মুসলিম প্রজননে তারার কথাকে जिंदा রাখতে হবে ঠিক এই দায়িত্ববোধ জাগ্রত করার জন্যই আমি আপনাদের সামনে আল্লাহর কালামের আয়াত পড়েছি আল্লাহর রাসূল বলেছেন কোন মিন আবনাইল আখিরাহ ولا تكونوا মিন ابنائي الدنيا তোমরা দুনিয়ার সন্তান হয় না আখেরাতের সন্তান হও